সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আমি এই মুহূর্তে আছি যাত্রাবাড়ি চৌরাস্তায়। এটা হচ্ছে যাত্রাবাড়ি বাস কাউন্টার। আমরা এখান থেকেই বাসে উঠে আজ যাব। আজ আমাদের গন্তব্য হচ্ছে কলকাতা। তো আমাদের টিকিট কেটেছিলাম গোল্ডেন লাইন পরিবহন থেকে। এখানে আপনি নন এসি বাস পাবেন সাতশো টাকায়। তো আমরা এখন কলকাতার উদ্দেশ্যে রওনা দেব। আমাদের গাড়ি ছাড়ার সময় ছয়টা তিরিশ মিনিটে দিয়েছিল, কিন্তু একটু লেট হয়েছে। আমরা এখন গাড়িতে উঠে পড়েছি। আমাদের গাড়ি ছাড়ার সময় এখন সাতটা পনেরো। তো অলরেডি পঁয়তাল্লিশ মিনিট আমাদের লেট হয়ে গেছে। তো আমরা রওনা দিলাম এখন কলকাতার উদ্দেশ্যে। আমরা এখান থেকে যাব বেনাপোল, বেনাপোল থেকে কলকাতা। আমাদের উদ্দেশ্য ছিল রাতে যাওয়ার, কিন্তু রাতে না গিয়ে আমরা সকালের বাসে রওনা দিয়েছি। এটা হচ্ছে পদ্মা সেতু টোল প্লাজা। তো টোল প্লাজায় টোল দিয়ে তারপরে আবার রওনা দিবে। আমরা যেতে যাচ্ছিলাম রাতে, কিন্তু রাতে না গিয়ে রাত জাগা হবে এই কারণে সকালেই রওনা দিয়েছি। কারণ আগে অনেক সময় লাগতো যমুনা হয়ে ঘুরে যেতে, আরিচা দিয়ে যেত বাস, ওটা অনেক সময় ব্যাপার ছিল, এই কারণে রাতে যেতে হতো। কিন্তু এখন পদ্মা সেতু হওয়ায় আমরা যারা কলকাতায় যাই বা ইন্ডিয়ায় যাই তাদের জন্য খুবই সুবিধা হয়েছে এবং বাংলাদেশের এই দক্ষিণ অঞ্চলের যাওয়ার জন্য এই পদ্মা সেতু অনেক উপকারে এসেছে। আগে এই পদ্মা সেতু দিয়ে যেতে, মানে এই নদী পার হতে কোনো কোনো সময় একদিন, আর শীত মৌসুমে আরও বেশি সময় লাগতো। কিন্তু সেই পদ্মা এখন ব্রিজ হওয়ায় মাত্র ছয় থেকে সাত মিনিট সময় লাগে। তো আমরা এসে পড়েছি এখন ভাঙা, এটা হচ্ছে ফরিদপুরের ভিতরে। এই ভাঙা গোল চত্বর, এখান থেকে আপনি খুলনা যেতে পারবেন, বরিশাল যেতে পারবেন এবং ফরিদপুরে যেতে পারবেন। আমাদের যাত্রা বিরতি দিয়েছিল গোল্ডেন লাইন পরিবহনের নিজস্ব যেই হেড অফিস, মানে হেড যেই কাউন্টার, সেখানে। তো আমরা এখানে যাত্রা বিরতি নিয়েছিলাম পনেরো মিনিট। এরপরে আমাদের বাস আবার বেনাপোলের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তো আমরা এখন বেনাপোল যাব। বেনাপোল যেতে যেতে আরও সময় লাগতে পারে এক থেকে দেড় ঘন্টা। আমাদের ড্রাইভারটা তেমন ভালো পড়েনি তিনি, গাড়ি খুব স্লো চালিয়েছিল, এই কারণে আমাদের একটু সময় বেশি লেগেছে। আর এখানকার পরিবেশ বা এই যে দেশটা আমরা এখান থেকে যাচ্ছি, যে এটা হচ্ছে মাগুরা দিয়ে যাচ্ছি। মাগুরার পরে আপনার যশোর, যশোরের পরে বেনাপোল। তো এই এলাকাটা খুবই সুন্দর, আর আপনারা না গেলে বুঝবেন না। তো আমরা এসে পড়েছি এখন বেনাপোলে। আর হয়তো কিছুক্ষণ লাগবে, এখন সময় একটা পঁয়ত্রিশ। তো আমরা এসে পড়েছি। এখন এখান থেকে আমরা ইমিগ্রেশন শেষ করে, বাংলাদেশের ইমিগ্রেশন শেষ করে আমরা ইন্ডিয়া ঢুকবো। তো এসে পড়েছি এখন আমাদের বাংলাদেশের ইমিগ্রেশন শেষ করে। এটা হচ্ছে নোম্যান্স ল্যান্ড, বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডারের যেই নোম্যান্স ল্যান্ড, সেখানে আজ প্রচুর ভিড় এবং প্রচণ্ড গরম ছিল। তো এই গরমের ভিতরে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকা খুবই কষ্টকর। এটা হচ্ছে বাংলাদেশের বর্ডার, আর এর ঠিক উল্টা পাশে এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান বর্ডার। তো ইন্ডিয়ার এখানে অনেক বাস আছে, প্রাইভেট কার আছে, এবং বনগাঁ থেকে যদি কেউ ট্রেনে যায়, ট্রেনে যাওয়ার জন্য টেম্পো আছে। আপনারা যে কোনো কিছুতে যেতে পারবেন। আমরা লাইনে দাঁড়িয়ে খুব মজা করতেছিলাম, কারণ এটা জিলাপির পেঁচার মতো। এটা হচ্ছে ট্রাভেল কার্ড, এটা পূরণ করে কিছুক্ষণ বসে থাকার পরে আমাদেরকে ডাক দিবে। ডাক দেওয়ার পরে আমরা ইন্ডিয়ান ইমিগ্রেশনে যাব। ইন্ডিয়ান ইমিগ্রেশন শেষ করে আমরা বের হয়ে যাব। তো এসে পড়েছি ইন্ডিয়ান ইমিগ্রেশন শেষ করে। এখান থেকে আমরা বাসে উঠবো। আমাদের বাস এটা, এই বাসে করে আমরা যাব কলকাতা মার্কেট স্ট্রিট। এই বাসের ভাড়া নিয়েছিল আমাদের পার পার্সন তিনশো টাকা করে। এটা ছিল এসি বাস। তো আমাদের বাস এখন ছেড়ে দিয়েছে। এখন সময় হচ্ছে পাঁচটা পনেরো। এরপরে আমাদের কতক্ষণ লাগে সেটা কলকাতা যাওয়ার পরেই বুঝতে পারবো। তো এটা বাসে আমার ফার্স্ট টাইম, এর আগে যা গিয়েছে সেটা ট্রেনে। তো অনেকক্ষণ বসে থাকতে থাকতে এখন বোরিং হয়ে গেছি। মানে তো আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি কলকাতা মার্কেট স্ট্রিট। এখন রাত সাড়ে এগারোটা। আমাদের প্রায় সাড়ে পাঁচ ঘন্টা বেনাপোল থেকে এখানে লেগেছে। ধন্যবাদ সবাইকে। আমরা ফর্ম ফিল আপ করলাম, ফর্ম ফিল আপ করে আমরা ইমিগ্রেশন শেষ করব। তো থাকুন আমাদের সাথে।
আমরা এখন চলে এসেছি ইমিগ্রেশন শেষ করে। তো আমাদের ইমিগ্রেশন শেষ করতে আরও প্রায় এক ঘন্টা লেগেছে। এটা হচ্ছে আমাদের বাস, আমরা এই বাসে করে যাব। এই বাসে যাওয়ার জন্য কলকাতায় ভাড়া নিয়েছে প্রত্যেকের তিনশো টাকা করে। আমাদের বাস ছেড়ে দিয়েছে, এখন বাজে পাঁচটা তিরিশ মিনিট। আমাদের কত সময় লাগে, এর আগে আমি কখনো বাসে যাইনি, আমি ট্রেনে গিয়েছি। তো বাসে কত সময় লাগে এটা আপনাদের মাঝে আমি শেয়ার করব কলকাতায় পৌঁছে। আমাদের সাথে থাকুন এবং।